এই দেখো, আমরা আজকে কাঁঠাল খাবো। কিভাবে কাঁঠাল খেতে হয় তোমাদের দেখাবো। হাতে তেল মাখাই নেই, ঠিক আছে? বাবু কাঁঠাল খাবা? খাবা না? আচ্ছা দাদা, এই দেখো বড় কাঁঠাল, এই যে বড় কাঁঠাল খাই। হুম, অনেক মিষ্টি, অনেক ভালো কাঁঠাল। দেখছো কাঁঠাল, সেই বড় কাঁঠাল। হুম, এদিক দিয়ে কোষ হয় নাই, এদিক দিয়ে কোষ হয়েছে। আচ্ছা এই যে, ঠিক আছে, এই যে কোষ, কত মিষ্টি, হেই মিষ্টি। কো কাঁঠালের কোষ কো? এই যে পাইছি কাঁঠাল কোষ। এই এই দেখো, এই দেখো। তোমরা খাবা কাঁঠাল খাবা? খালি আসো, আমি একা এসব খাই।
কেমন?
এরকম কাঁঠালতে দশটা খাওয়া যায় একা।
এবার
খাও। আমাদের বাসায় তো অনেক কাঁঠাল আছে নাকি বাবু? দেখছো একটা কাঁঠাল তো আমি একাই খাচ্ছি, চল্লিশটা কাঁঠাল। তোমরা কাঁঠাল কাঁঠাল খেতে চাও তারা তারা লাইক করো, সাবস্ক্রাইব করো। হুম,
কাঁঠাল তোমাদের বাসায় পৌঁছে যাবে।
খুব ভালো। তোমাদের বাসায় কাঁঠাল পৌঁছায় দেবো। ওকে, শেষ, কাঁঠাল শেষ। খাবা? খাবা? হুম, ওকে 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 ওকে।